আপনি ন্যানো সেকেন্ডে গরম পানি পাবেন, মানে আপনি সুইচ দিবেন, আপনি ফ্লাগ ইনটা করবেন, সাথে সাথে গরম পানি আসবে। এটা হচ্ছে তিন লিটার পানি রিজার্ভ থাকবে, বা রিজার্ভের পানিটা চব্বিশ ঘন্টা পর্যন্ত গরম থাকবে।
তিন লিটার
এটা আপনি শাওয়ারে ব্যবহার করতে পারবেন। এটা একটা ইনস্ট্যান্ট কল। এটা হচ্ছে আপনার শাওয়ার একটা কল থাকবে, একটা লাইনের পাইপ থাকবে, এটা মেটাল বডি, hundred percent মেটাল বডি হবে।
একটা শাওয়ারের কল থাকবে, ও দারুণ। আচ্ছা, মেটাল বোর্ডের মাধ্যমে।
গ্লুডিং ফাউট ইন্ডিকেটার ইন্ডিকেটার থাকবে, সেফটি সেফটি ডিভাইস থাকবে, আইপিএক্স ফোর ওয়াটারপ্রুফ থাকবে, যার কারণে বডি কখনো আপনার পানিতে থাকলে বডি আপনার কখনো বিদ্যুৎ স্পর্শ হবে না। কয়েলটা পাবেন হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েল। এই দেখেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে শীতের কিছু গিজারের কালেকশন দেখিয়ে দিব। যারা নিতে চাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে এই ধরনের শীতের গিজারের কালেকশন কিন্তু আপনারা নিতে পারবেন। এখানে এই মুহূর্তে রয়েছে কিন্তু হচ্ছে বাজাজ আছে এবং মিডিয়া সম্পর্কে আজকে এই ভিডিওতে কথা হবে। তো সরাসরি কিন্তু চলে আসলাম কোকারিস পার্ক, আর সেখান থেকে আমাদের সাথে রয়েছেন আব্বাস ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই বেশ ভালো আছি। তো আজকে দেখতে পাচ্ছি একদম শীতের প্রয়োজনীয় জিনিস নিয়ে আসলেন ভাই, তো সেগুলো সম্পর্কে যদি বিস্তারিত জানাতেন।
ভাই আজকে যে জিনিসগুলো দেখাচ্ছি এটা হচ্ছে বিশেষ করে যাদের ছোট ফ্যামিলি এবং যারা ব্যাচেলর রয়েছেন তাদের জন্য একটা সুযোগ, সুবর্ণ সুযোগ। কারণ হচ্ছে এই ধরনের geyser, ইনস্ট্যান্ট geyser প্লাস আপনার স্টোরেজ রয়েছে যেগুলোতে, এগুলো বিশেষ করে আপনারা দেখবেন যে ইনস্টলগুলো মানে যে ইনস্ট্যান্ট যেগুলো থাকে এগুলো স্টোরেজ থাকে না, কিন্তু এই যে আপনার গিজারগুলো দেখতেছেন এগুলো কিন্তু আপনার তিন লিটার পানি আপনার রিজার্ভ থাকবে।
মানে রিজার্ভে থাকবে তিন লিটার।
হ্যাঁ হ্যাঁ তিন লিটার পানি রিজার্ভ থাকবে না। আপনার যখন বাসায় ইলেকট্রিসিটি থাকবে না তখন আপনি কিন্তু এই তিন লিটার পানি আপনি নিতে পারবেন, এবং তিন লিটারের সাথে আপনি দশ লিটার পানি যদি অ্যাডজাস্টেবল করে আপনি গোসলটা করে নেন তাহলে কিন্তু খুব সুন্দরভাবে করতে পারবেন।
আচ্ছা, কোন
সেক্ষেত্রে দেখা যায় আমাদের এই ঢাকার শহরে যারা কোচিং করতে আসে, বিশেষ করে ছাত্ররা যারা আছে, অনেক বাসা বাড়িতে আপনার গিজার লাগানোর অনুমতি থাকে না, প্লাস স্পেস থাকে না। সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু আপনার বেসিংয়ের পাশে, ওয়াশরুমে, সব জায়গায় কিন্তু আপনি এই ধরনের ছোটোখাটো গিজারগুলো লাগাতে পারবেন। সেক্ষেত্রে অনেক সুযোগ সুবিধা রয়েছে এগুলোতে, যার কারণে আজকে আমি আপনাদের এই ছোটো ছোটো গিজারগুলো দেখাচ্ছি। আমাদের কাছে বড় গিজারও রয়েছে, পাশাপাশি আপনি ছোটো গিজারগুলো নিতে পারবেন।
ওকে, আমরা একটু তাহলে ছোট দিয়ে তাহলে শুরু করি নাকি ভাইয়া?
জি, আমাদের এখানে যেগুলো আছে দেখেন, এই যে প্রথমে এই, এই মডেলটা দেখছি, এটা হচ্ছে পারফেক্টো।
ও একদম ইউনিক মডেলের ভাই।
এটা এটা কিন্তু আপনার টাইলসের কালার, হয়তো দেখা যাচ্ছে কিনা বলতে পারবো না।
আচ্ছা, একদম স্পষ্ট ক্লিয়ারলি আমরা আসলে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা কিন্তু এটা কিন্তু একটা টাইলস কালার, আপনার টাইল টাইলস যেরকম কালার হয় ঠিক ওইরকম একটা কালার। এই
ওকে, অনেকে বাসা বাড়িতে যারা হচ্ছে ইন্টেরিয়র করেছেন, জিপসামের কাজ করেছেন, তারা কিন্তু চাইলে এই ধরনের নিতে পারেন, কিন্তু দেখতেই ভালো লাগবে।
জি জি। তারপরে এই একটা আছে, এটা হ্যাঁ এটাও ইনস্ট্যান্ট গিজার।
এটা কি ইনস্ট্যান্ট geyser?
এটা মডেলটা হয়েছে বাজাজ ফ্লোরা, এটা হচ্ছে বাজাজ ফ্লোরা।
ওকে, এটা হচ্ছে বাজাজ ফ্লোরা হবে।
জি,
আচ্ছা, এটাও দেখতে অনেক কিউট একটা মডেলের।
একবারে একটা ডিমের মতো দেখেন, আমি এটা দেখাচ্ছি, একবারে এটা ডিমের মতো, রাজহাঁসের ডিম।
আচ্ছা, একটা ডিম।
এই দেখেন, হ্যাঁ এই দেখেন ডিমের মতন একবারে ছোট।
ওকে, এটা কি রাজহাঁসের ডিম?
এখানে ইনলাইন আউটলাইন দুইটাই দেওয়া আছে, ইন্ডিকেটর দেওয়া থাকবে আপনার, এখানে পাওয়ার ইন্ডিকেটর থাকবে এবং হিটিং ইন্ডিকেটর থাকবে, দুইটা ইন্ডিকেটর থাকবে।
আচ্ছা, ওকে, এটা কি রিজার্ভ থাকবে কত? তিন লিটার।
এটা হচ্ছে তিন লিটার পানি রিজার্ভ থাকবে, বা রিজার্ভের পানিটা চব্বিশ ঘন্টা পর্যন্ত গরম থাকবে।
মানে সেক্ষেত্রে পানি গরম হতে কত টাইম নেবে?
এটা ইনস্ট্যান্ট, আপনি সুইচ দেওয়ার সাথে সাথে গরম পানি।
এটা হচ্ছে ইনস্ট্যান্ট জিনিস, মানে সাথে সাথেই তো গরম হবে,
জি, এটা আপনি ন্যানো সেকেন্ডে গরম পানি পাবেন, মানে আপনি সুইচ দিবেন, আপনি ফ্লাগ ইনটা করবেন, সাথে সাথে গরম পানি আসবে।
গরম পানি আসবে। আর সাথে হচ্ছে তিন লিটার কিন্তু রিজার্ভ রিজার্ভ।
জি, তিন লিটার পানি রিজার্ভ পাবেন।
আর এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাই এগুলোর?
জি, এটা আপনার ওয়ারেন্টিটা আমি বলে দিচ্ছি, এটা আপনার তিন বছরের পাবেন হচ্ছে আপনার Heating element warranty এখানে দেওয়া আছে, আমি দেখা দিচ্ছি।
okay,
এখানে দেখেন, এই দেখেন five years warranty on a tank, inner tank, three years পাবেন ওয়ারেন্টি অন এ হিটিং element মানে কয়েলের, আর টু ইয়ার্স পাবেন ওয়ারেন্টি ইন প্রোডাক্ট, ঠিক আছে।
ও এখানে বক্স দেওয়া আছে কিন্তু inner tank অন প্রোডাক্টের উপর কিন্তু পাবেন। আচ্ছা,
প্রোডাক্টের পাবেন দুই বছর, কয়েলের পাবেন তিন বছর, আর আপনার টাঙ্কির পাবেন হচ্ছে পাঁচ বছর।
পাঁচ বছরের। আচ্ছা, তিন লিটার থাকবে। তো সেক্ষেত্রে আচ্ছা একটু প্রাইসটাও বলে দিই সাথে সাথে।
এটা হচ্ছে যেটা দেখতে পাচ্ছেন, এটার মডেলটা বলে দিচ্ছি। এটার মডেলটা হচ্ছে আপনার পারফেক্টো, এই যে দেখেন পারফেক্টো থ্রি লিটার থ্রি মানে তিন কিলোওয়াট, তিন কিলোওয়াটের হবে ইনস্ট্যান্ট ওয়াটার হিটার।
আর এই যে এই মডেলটা হবে।
এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র ছয় হাজার নশো টাকা,
আচ্ছা, এগুলো প্রায় পাবেন হচ্ছে মাত্র ছয় হাজার নয়শো টাকায়।
মাত্র ছয় হাজার নয়শো টাকায়। জি
আচ্ছা, আর এই যে রাজা হাঁসের ডিমটা কত ভাই?
হ্যাঁ, এইটা হচ্ছে বাজাজ ফ্লোরা, এটার প্রাইসও ছয় হাজার নয়শো টাকা।
আচ্ছা, এটাও ছয় হাজার নয়শো টাকা।
হ্যাঁ, বাজাজ ফ্লোরা, এটা প্যাকেটের দেখাই দেবেন, এটা প্যাকেটের হচ্ছে এটা বাজাজ ফ্লোরা, ঠিক আছে।
ওকে, এটা বাজাজ ফ্লোরা কিন্তু। ওকে
তারপরে এটা দেখেন পারফেক্টো অ্যারণ্য, এটা হচ্ছে অ্যারণ্য সিরিজ, তিন তিন লিটার থ্রি কিলোওয়াট, এটার প্রাইস ছয় হাজার নয়শো টাকা।
ওকে, অ্যারন্য সিরিজের তিন লিটার। আচ্ছা, এগুলো হচ্ছে ছয় হাজার নয়শো টাকা। সাথে সাথেই কিন্তু হচ্ছে ভিউয়ার্স গরম পানি, গরম পানি পাবেন।
হ্যাঁ, ইনস্ট্যান্ট গরম পানি পাবেন। তারপর এটা হচ্ছে ডায়মন্ড কাট জুবেল, ঠিক আছে, এটা মডেলটা হচ্ছে জুবেল, এই যে মডেলটা জুবেল, হ্যাঁ বাজাজ জুবেল তিন লিটার, এটাও পেয়ে যাবেন মাত্র ছয় হাজার নয়শো টাকায়।
ও, এটাও তো সুন্দর লাগছে কিন্তু। ও ওকে, এই যে এই যে জুবেলটা আছে। ওকে, আচ্ছা, এটাও হচ্ছে কিন্তু ছয় হাজার নয়শো টাকা হলে কিন্তু পারচেস কিন্তু করতে পারবেন। আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে আরেকটা ইউনিক মডেলের।
হ্যাঁ, এই এটা মডেল স্পনটা, এটার নাম, এটা মডেলটা হচ্ছে স্পনটা, এটাও কিন্তু আপনি পেয়ে যাবেন ছয় হাজার নয়শো টাকায়। এখানে যে সাতটা ছয়টা মডেল পাঁচটা মডেল রয়েছে, পাঁচটা মডেলের যেইটাই নেন না কেন আপনি পেয়ে যাবেন মাত্র ছয় হাজার নয়শো টাকায়,
ওকে, এই যে এই পাশে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মাত্র ছয় হাজার নয়শো টাকায়।
নয়শো টাকা।
আচ্ছা, পাশাপাশি ভাই এটা কি ভাই? এটা তো
এটা হচ্ছে মিডিয়া ব্র্যান্ডের, এটাও কিন্তু আপনার ইনস্ট্যান্ট, এটা আপনি শাওয়ারে ব্যবহার করতে পারবেন। এটা একটা ইনস্ট্যান্ট কল। দেখেন এটার সাথে কি কি থাকবে আমি আপনাকে দেখাই দিচ্ছি।
আচ্ছা, এই যে কিউট, এটার সাথে কিন্তু হচ্ছে আপনারা কি কি পাচ্ছেন একটু রাখেন তো।
এটা আর একটা জিনিসটা হচ্ছে কি, এগুলো কিন্তু ইনস্ট্যান্টে কোনো আপনার ইয়া নাই, যে কমানো বাড়ানোর সিস্টেমটা নাই, রেগুলেটর নাই, কিন্তু মিডিয়া ব্র্যান্ডে আপনি কমাতে বাড়াতে পারবেন। দেখেন এই যে তিন তিন নাম্বার ভলিউম পর্যন্ত আপনি ইউজ করতে পারবেন। সেক্ষেত্রে এটার পানির যে হিটিংটা, হিটিংটা কমানো বাড়ানো যাবে।
আচ্ছা, সাথে হচ্ছে এগুলো কি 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 অ্যাক্সেসরিজ থাকবে?
এগুলো কিন্তু এটা হচ্ছে আপনার দেখেন, এটা হচ্ছে আপনার শাওয়ার একটা কল থাকবে, একটা লাইনের পাইপ থাকবে, এবং আপনি ওয়ারেন্টি পাচ্ছেন, ওয়ারেন্টি কার্ডটা পাবেন।
একটা শাওয়ারের কল থাকবে, ও দারুণ। একটা লাইনের পাম্প থাকবে। ও, সাথে হচ্ছে একটা কিন্তু ওয়ারেন্টি কিন্তু।
এটা হচ্ছে মিডিয়া ব্র্যান্ডের, ঠিক আছে।
ওকে, মিডিয়া ব্র্যান্ডের এই যে ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন।
ওয়ারেন্টি একবার অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন প্রতি কটা প্রোডাক্টের সাথে।
ওকে,
সেক্ষেত্রে আপনি এটাও নিতে পারেন। এটা একটা দেখে আমি একবারে ছোটোর মধ্যে দেখে আপনি এটা একবারে ছোটো পোর্টেবল, এটা কোনো রিজার্ভ নাই, এটা হচ্ছে আপনার ইনস্ট্যান্ট, এটা হচ্ছে ইনস্ট্যান্ট, এটার মধ্যে কোনো রিজার্ভ থাকবে না।
এটা এটার মধ্যে রিজার্ভ কতটুকু থাকতে পারে ভাই? ও আচ্ছা, ইনস্ট্যান্ট।
ছোট্ট একটি প্রোডাক্ট আপনি যে কোনো জায়গায় খুব সুন্দরভাবে সেটিং করতে পারবেন।
ও, এটা দেখতে মানে কেউ বুঝবেই না যে
পিছনে শুধু পিছনে শুধু দুইটা স্ক্রু দিয়ে আপনি এটা ফিটিং করে রাখতে পারবেন।
রাখতে পারবেন, মানে এটা যে বোঝাই যাবে না যে এটা যে একটা ইনস্ট্যান্ট geyser.
সেক্ষেত্রে আপনার হ্যাঁ, এটা একটা এটা এটা ইনস্ট্যান্ট ওয়াটার হিটার, এটা বুঝাই যাবে না। এটা আপনি গোসলখানায় ব্যবহার করতে পারবেন, এটা শুধু আপনার শাওয়ারের জন্য, ঠিক আছে।
আচ্ছা, শাওয়ারের জন্য। ওকে,
তারপরে পাশাপাশি কিন্তু আপনি আরেকটা পাচ্ছেন, ওইটা আমি দেখা দিচ্ছি। এই এটা এই এই মডেলটা দেখেন
আচ্ছা, এগুলোর ভাই আরেকটা জিনিস, এর মাঝে একটা জিনিস আমরা ক্লিয়ার করি, সেক্ষেত্রে এগুলোর বিদ্যুৎ বিল কেমন আসে ভাই? অনেকে বিদ্যুৎ বিল নিয়ে।
ভাই, আমি এটা বলি, এটা হচ্ছে তিন তিন হাজার ওয়াট, তিন হাজার, যেহেতু ইনস্ট্যান্ট পানিটা গরম করে এটা তিন হাজার ওয়াটের হয়, যার কারণে হচ্ছে আপনার আমি বলি এটা যদি আপনি টানা এক ঘন্টা চালান, মানে টানা এক ঘন্টা চালালে আপনার বিদ্যুৎ বিল আসবে মাত্র এক ইউনিট।
আচ্ছা, এক ইউনিট এক ঘন্টা চালালে, আর এক ঘন্টা তো সচরাচর কেউ চালায়ও না ভাই।
হ্যাঁ, এক ঘন্টা চালালে না, এটা হচ্ছে হচ্ছে কি আপনার এগুলো চালানোর নিয়ম হচ্ছে আপনি চার থেকে পাঁচ মিনিট চালালেন আপনি, বা এগুলো তো ইনস্ট্যান্ট, এগুলো সাথে সাথে গরম পানি হয়ে যাবে, আপনি সুইচ অফ করে দেবেন, আর দরকার নেই। আর আপনার যদি পানি গরম হতে তো সময় লাগে না, এটা তো ইনস্ট্যান্ট যেহেতু সাথে সাথে গরম পানি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
আপনি পাঁচ মিনিট দুই মিনিট চালালে পানিটা মিক্স করে নিলেন, আপনার গোসল কাজ হয়ে গেল। আপনি দেখা যায় পাঁচ থেকে সাত দিন চালালে আপনার এক ইউনিট বিল আসবে, ঠিক আছে।
এক ইউনিট বিল আসবে। আচ্ছা, এগুলোর বিদ্যুৎ বিল কম,
আর এই দেন আর একটা মডেল, এটা হচ্ছে, এটাও কিন্তু আপনার রেগুলেটর দেওয়া আছে, এখানে লেখা আছে low temperature on off maximum.
off maximum.
Maximum এই যে এইটা যদি আমি ম্যাক্সিমামে দিয়ে দিই তখন আমার পানিটা ম্যাক্সিমাম গরম হবে।
ওকে
এবং এখানে কিন্তু দেওয়া আছে দেখেন, এখানে কিন্তু power indicator test রিসেট দিতে পারবে, ঠিক আছে।
okay, reset আছে। এটা বডিটা কিসের ভাইয়া?
এটা মেটাল বডি, hundred percent মেটাল বডি হবে।
আচ্ছা, মেটাল বডির মধ্যে হবে।
এবং বডিটা দেখেন কত সুন্দর।
ওকে, এটা এটার মধ্যে কি রিজার্ভ থাকবে ভাইয়া?
এটা না, এটার মধ্যে কোনো রিজার্ভ নেই, এটাও ইনস্ট্যান্ট, এটাও আপনি চাইলে এটার মধ্যেও আপনার শাওয়ার কল থাকবে, আপনার গোসলখানার জন্য এটা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা ওকে, এই যে এটা হচ্ছে সেই বক্সটা কিন্তু হবে ভিউয়ার্স,
জি, এখানে দেখেন কি লেখা আছে যে গ্লুডিং ফাউট ইন্ডিকেটার, ইন্ডিকেটার থাকবে, সেফটি সেফটি ডিভাইস থাকবে, আইপিএক্স ফোর ওয়াটারপ্রুফ থাকবে। এটা কিন্তু বিশেষ করে এগুলো কিন্তু কোনো বডি, সবগুলো বডি কিন্তু আইপিএক্স ওয়াটারপ্রুফ, যার কারণে বডি কখনো আপনার পানিতে থাকলে বডি আপনার কখনো বিদ্যুৎ স্পর্শ হবে না, রিস্ক ফ্রি।
মানে রিস্ক ফ্রি।
এটা আপনার এই কারণে আপনার এখানে ব্যবহার করা আছে আইপিএক্স ফোর ওয়াটারপ্রুফ, ঠিক আছে।
ওকে, দারুণ।
আর আপনি এখানে কিন্তু কয়েলটা পাবেন হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েল। এই দেখেন হিটিং এলিমেন্টের কয়েলগুলো কি কত সুন্দর কয়েল, এই কয়েলগুলো কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট কপারে থাকবে।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েল থাকবে, একদম নিঃসন্দেহে ইউজ করতে পারেন এখানে।
এবার তারপরে ভিতরে থাকবে কিন্তু নিউলন গ্লাস, গ্লাস ফাইবার দেওয়া আছে ভিতরে, নিউলন গ্লাস।
ওকে ওকে, আর এখানে এই যে সকল কিছু কিন্তু দেওয়া আছে কিন্তু।
জি, এখন এটা প্রাইসটা বলে দিচ্ছি, এটা আজকে আপনি পেয়ে যাবেন মাত্র দশ হাজার চারশো টাকায়, দশ হাজার চারশো টাকা।
ওকে, দশ হাজার দশ হাজার চারশো টাকা। আর কিউটটা যেটা দেখালেন ভাই,
আর এটার এই মিডিয়া যেটা আছে ছোট, এটা পেয়ে যাবেন মাত্র ছয় হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা, এটার বক্সটা হবে কিন্তু এটা ছয় হাজার নয়শো টাকা, ছয় হাজার নয়শো নব্বই টাকা করলে কিন্তু এটা পারচেস
হ্যাঁ, এইটা ছয় হাজার নয়শো নব্বই টাকা। জি, এটার মডেলটা দেখেন, এটার মডেলটা হচ্ছে এই যে D D S K seven triple seven double zero three five J, আর এটা model D S K three eight P five.
যে Free pipe কিন্তু। আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে অনেকে একটু বড় এবার একটু রিজার্ভের মধ্যে নিতেছে,
এবার বড় যদি কারো প্রয়োজন হয় সেক্ষেত্রে নিতে পারেন বাজাজ ব্র্যান্ডের পনেরো লিটার, এটা পেয়ে যাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
বারো হাজার পাঁচশো টাকা,
আর এটা হচ্ছে আপনার পঁচিশ লিটার, এটা পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়।
পনেরো হাজার পাঁচশো টাকা। তো সেক্ষেত্রে হচ্ছে অনেক অনেক কিন্তু গিজার আপনাদেরকে দেখিয়েছি, সে সম্পর্কে যদি আপনাদের আরো বিস্তারিত জানার প্রয়োজন হয় সেক্ষেত্রে স্ক্রিনে নাম্বার আছে।
জি, আমাদের কাছে শুধু বাজাজই না, আমাদের কাছে হায়ার ব্র্যান্ড হবে, মিডিয়া ব্র্যান্ডের বড় যদি চান, এটা কিন্তু মিডিয়া ব্র্যান্ডের বড় তিরিশ লিটার, তিরিশ লিটার।
এই যে এইগুলো, এগুলো কত? এটা তিরিশ লিটার, এটা হচ্ছে হায়ারের।
জি, এটা হায়ারের, এইগুলো হায়ার।
আর ওকে, হায়ার আছে।
আপনারা চাইলে আমাদের কাছে হায়ার ব্র্যান্ডের, বাজাজ ব্র্যান্ডের, মিডিয়া ব্র্যান্ডের, আমরা এগুলো সব কিছু অথরাইজ ডিলার, যার কারণে আমাদের কাছে এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল রয়েছে।
ওকে,
আপনারা চাইলে এগুলো আমাদের কাছ থেকে বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনি ঘরে বসে অর্ডার করতে পারবেন। কারণ হচ্ছে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় ডোর টু ডোর ডেলিভারি করে থাকি। যেহেতু এগুলো ছোটো ধরনের ছোটোখাটো প্রোডাক্ট, এটা আপনি আপনার বাসা বসেই রিসিভ করতে পারবেন।
ওকে, আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে অর্ডার করার প্রসেসটা কি, বা কোনো টাকা অ্যাডভান্স করা লাগে?
অর্ডার করার অর্ডার করার প্রসেসিং হচ্ছে আপনি অল্প কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করলে বাকিটা আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দেবো। আপনি বাকি টাকা মাল দেখে তারপর আপনি টাকাটা পে করতে পারবেন।
ওকে, দাঁড়ান, কেউ যদি সরাসরি আসতে চায় কিভাবে আসবে?
যদি কেউ সরাসরি আসতে চান, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকার ফার্মগেট, আনন্দ ছন্দ সিনেমা ঠিক বিপরীতে, ক্যাপিটাল মার্কেটের দ্বিতীয় তলায়।
ওকে
দোকানের নাম হচ্ছে ক্রোকারিজ পার্ক, আর দোকানের নাম্বার হচ্ছে চুয়ান্ন।
ওকে সো ভিউয়ার্স, আমি একটু আপনাদেরকে দেখাই যে আমার স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আনন্দ ছন্দ সিনেমা হল, আর সাথে এখানে কিন্তু হচ্ছে লাস্ট মারমার, ঠিক এটা রাস্তার অপোজিটেই হচ্ছে কিন্তু ওনাদের শোরুমটা।
জি,
সো আপনারা চাইলে কিন্তু হচ্ছে সরাসরি চলে আসতে পারেন। এছাড়াও কিন্তু ওনাদের এসির উপরে শীতকালীন কিন্তু হচ্ছে অফার কিন্তু চলছে। ওনারা হচ্ছে গ্রি হায়ার যে কোনো ধরনের এসি কিন্তু হচ্ছে ওনাদের এই শোরুমে কিন্তু আপনারা পেয়ে যাবেন। শীতকালীন কিন্তু অফার চলছে এসির উপরে। তো সবার থেকে বিদায় নিচ্ছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।